সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। সকালবেলা আপনাদের গান শোনানোর জন্য সাদিয়াকে নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সাদিয়া
ভাইয়া কি খবর, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আমি টিকটক নিয়ে এসে ভালো, টিকটক নিয়ে ব্যস্ত আছি।
আসলে টিকটক করে কারা জানো তুমি?
ভাইয়া মুরব্বি বলা যাবে না কিন্তু এটা, আমরা সবাই করি টিকটক।
তাই টিকটক করলে কি হবে, দর্শকের মিষ্টি কণ্ঠে দুষ্টু গান শোনাতে হবে না?
অবশ্যই অবশ্যই, গান শোনানোর জন্যই তো আমরা নাকি।
অবশ্যই। তাহলে আজ কোন মিডিয়ায় তোমরা কাজে আইছো?
মটকা মিডিয়াতে।
মটকা মিডিয়ার যে মানে কি যেন বলে ডিরেক্টর, সে কি আছে এখানে?
অফকোর্স আছি, আমরা সবাই আছি।
তাহলে মটকা মিডিয়ার মালিক আপনার ক্যামেরার সামনে চলে আসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসলে চাচা ভালো আছি। চাচা এই চলনবিল কন্যা, মটকা মিডিয়ার শিল্পী।
তার পরিচয় একটু পরে শুনি। কাকা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনার মানে আপনাকে দেখে কিরকম লাগতেছে জানেন? নায়কের মতন।
কাকা আমার হিরো হিরো।
অবশ্যই। তাহলে কাকা আইছে, তুমি একটা মিষ্টি কণ্ঠের দুষ্টু গান শুনিয়ে দাও।
ঠিক আছে।
শোনো একটা,
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে, মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে, বন্ধু তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে, তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
সাদিয়া, আসলে সকালবেলা শীতের সকালে মনটা অনেক ভালো আছে।
হ্যাঁ
আমি তোমার কণ্ঠে এইরকম মানে কি যেন বলে ব্যর্থ গান শুনতে চাই না, মিষ্টি কণ্ঠে মিষ্টি গান শুনতে চাই।
হ্যাঁ,
এই যে আছে না, প্রেমে পড়েছে মনটা প্রেমে পড়েছে, এইরকম গান শোনা
তাহলে কি গান শুনি? প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। হয়েছে ভাইয়া।
হয়েছে। চাচা আপনি কি গান বলতে পারেন?
আমি আসলে গান বলতে পারি,
তাহলে একটু গান শুনবো আপনার কণ্ঠে।
আসলে একটা দেশাত্মবোধক গান বলি।
অবশ্যই শোনান।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
আসলে এই জায়গার এই লোকেশনে আসলে দেশাত্মবোধক গান আপনা আপনি এসে যায়।
অবশ্যই, মানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে মানে অনেক একটা সুন্দর আবহাওয়া, সুন্দর দৃশ্য দেখার মতন বিষয়। সাদিয়া, তুমি কি মেকআপ করবা? আহারে সোনারে,
আমার মেকআপ গুলো ভেঙে গেছে ভাইয়া।
কিনে দেওয়া হবে তোমাকে। তুমি এমনিতেই তো রিয়েল অনেক সুন্দর।
আমি মেকআপ করি না, এই যে দেখো।
একটু লিপস্টিক নাও দেখি।
না, এটা কিন্তু দেখানো ঠিক না।
না না না, প্রবলেম নাই তো, দেখবেই তো আমাদের দর্শক বন্ধুরা, তাই না?
হ্যাঁ।
তাহলে প্রবলেম কি?
ভাইয়া
নাও।
এটা ঠিক।
হাসলে তোমার মুখ হাসে না, হাসে তোমার ঠোঁট, আরে হাইসো না হাইসো না কন্যা, পাগল হইব লোক রূপের মাইয়া রে, তোমার রূপের আগুন আমার।
আরে ভাইয়া,
না থাক, আর বললাম না।
হাই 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 ভাইয়া, অনেক সুন্দর গান শুনেছি, শুনে আমি হ্যাপি।
তাহলে আঙ্কেল আপনাকে গান শোনার জন্য আইছি এখানে। চাচা, আপনার হাসিটা অনেক সুন্দর। চাচি প্রেমে পড়ে যাবে আবার নতুন করে। তাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলো তুমি শোনা।
তো দর্শকদের বলতেছি, আমাদের পাশে থাকবেন, মটকা মিডিয়ার পাশে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আরো ভালো ভালো বিনোদন দিতে পারি, আপনাদের সামনে সুস্থ সবল ভাবে আমরা হাজির হতে পারি, এই দোয়াটা করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো প্রিয় দর্শক বিন্দু, আসলে আপনারা যেরকম অন্য অন্য চ্যানেলে সাদিয়াকে অমুকে তমুকে যেরকম ভালোবাসা দেন, এই মটকা মিডিয়ায় সেরকম ভালোবাসা দেবেন। আসলে চ্যানেলটা নতুন, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।